হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি মূলত দুইটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। তার মধ্যে নাম্বার ওয়ান হলো, ধরেন আপনার বাসায় ছোটো ভাই বোন আছে বা বাসায় বাবা মা আছে, তারা হয়তো বাইরে কোথাও যাওয়া আসা করে, কাজের ক্ষেত্রে কোথাও যাওয়া আসা করে। তার পাশাপাশি হতে পারে আপনার ভাই বোন কোচিংয়ে যায়, ইউনিভার্সিটি কলেজ এগুলোতে যায়, তো তারা কখন কোথায় যাচ্ছে এগুলো ট্র্যাক করতে পারতেছেন না, আপনি জানতে পারতেছেন না কোথায় যায়। তো আজকের ভিডিওতে আমি সেটি দেখিয়ে দিব কিভাবে তারা কোথায় যাচ্ছে সেটি ফোন নাম্বার ধরে কিভাবে ট্র্যাক করবেন সেটি জানতে পারবেন। তো তার পাশাপাশি আরেকটি জিনিস দেখাবো, সেটি খুবই খুবই ইম্পর্টেন্ট। ধরুন আপনি কোথাও গিয়েছেন, যাওয়ার পরে আপনি এক্স্যাক্টলি বুঝতেছেন না যে আপনি কোথায় আসছেন। তো এখন আপনার কোনো ফ্রেন্ডকে বলতেছেন যে আপনার কাছে আসার জন্য, তাকে জানাতে চাচ্ছেন যে আপনি এক্স্যাক্টলি এখানে আছেন, তো তো কীভাবে আপনি বলবেন যে আপনি এক্স্যাক্টলি এই ঠিকানাটা যেখানে আসেন, তো কীভাবে শেয়ার করবেন এই বিষয়টি, আমি এই দুইটা বিষয় আজকে এই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি আশা করব যে আপনারা এই ভিডিওটি কন্টিনিউ করলে অবশ্যই সেটা বুঝতে পারবেন। তো তার জন্য ভিডিওটি আপনি কন্টিনিউ করতে হবে বন্ধুরা। তো তারপর থেকে আপনি আপনার বাসার সবাই বা পরিচিত কাউকে ট্র্যাকিং করতে পারবেন। প্রথমে আপনি দেখাবো যে কিভাবে আপনার লাইভ লোকেশন আপনি কিভাবে ট্র্যাকিং করতে পারবেন। তো অনেক সময় বিপদে পড়লে সেটা আপনার প্রয়োজন হতে পারে বা আপনাকে উদ্ধার করার জন্য এটা প্রয়োজন হতে পারে আপনার লাইভ লোকেশনটা। তো কাউকে শেয়ার করতে হয় তখন সময় শেয়ার করলে পরে সে আপনাকে খুঁজে নিয়ে যাবে। তার জন্য যেটা করতে হবে, আপনাকে আপনার মোবাইলে থাকা গুগল ম্যাপস, গুগল ম্যাপসে আপনাকে যেতে হবে। তো গুগল ম্যাপসে যাওয়ার পরে এখানে দেখুন রাইট সাইড যে এই একটা ভয়েস মাইকের পাশে যেটা লোগো রয়েছে বা আইকন রয়েছে, সেই আইকনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখুন এখানে একটা অপশন অপশন পাবেন লোকেশন শেয়ারিং, তো এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এখান শেয়ার লোকেশনে যখন ক্লিক করলেন তখন এখানে দেখুন অ্যালাও চাচ্ছে। তো লোকেশন অন করে আপনার মোবাইল মোবাইলের লোকেশনটা অন করে অ্যালাউ করে দিয়ে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পরে হ্যাঁ এখানে উপর থেকে অন করতে পারবেন লোকেশনটা, এখানে উপরেও সিস্টেমটা রয়েছে। তো এখানে লোকেশনটা ধরেন এখানে সিলেক্ট হয়ে গেছে যে আপনি কোথায় আছেন। তো এখানে উপরে আমার নাম লেখা আছে। তো এখানে দেখুন আপনি কতক্ষণের জন্য অন রাখতে চান, তো সেখানে এখানে প্লাস করে দেখুন এখানে দুই ঘন্টা, ধরেন দুই ঘন্টা, এখানে প্লাস করে দুই ঘন্টা করে দিয়ে দিলাম টু আওয়ার্স। তো এখানে আপনি রাইট সাইডে গিয়ে যেখানে দেখুন মুর অপশনটা রয়েছে, এখানে মুরে একটু ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর দেখুন এখানে আপনি যে ফোন নাম্বারে পাঠাতে চাচ্ছেন যে লোকেশনটা, এখানে আপনি এই ফোন নাম্বারটা লিখে দিবেন। তো ফোন নাম্বার লেখা দেওয়া হয়ে গেলে এরকম একটা পপ আপ মেনু চলে আসবে। তো এখানে আপনি ওকে দিয়ে দিবেন। তো ওকে দেওয়ার পরে সেন্ড করে দিয়ে দিবেন। তো সেন্ড করার পরে দেখুন হ্যাঁ এভাবে অ্যালাউ করে দেন। যদি আপনার মোবাইলে এরকম থাকে যে আপনার লোকেশন সেটিংসটা একেবারেই অনুমতি দেওয়া না থাকে, যে পারমিশন অফ থাকে, তাহলে আপনি জাস্ট সব পারমিশনগুলো দিয়ে দিবেন। দিয়ে এখানে ব্যাকে যে, অর্থাৎ ব্যাকে দিলেই কিন্তু এটা সেন্ড হয়ে যাবে। এই যে সেন্ড হয়ে গেছে। তো এখন দেখুন আমি যে নাম্বার এস এম এস করেছিলাম সেই নাম্বারে, সেটা হলো আরেকটি ফোন, এই নাম্বার থেকে দেখুন ম্যাপস থেকে একটা এস এম এস চলে আসছে। তো এখানে লিঙ্ক সহকারে কিন্তু একটা ম্যাপসের একটা মেসেজ চলে আসছে। তো আমি যদি এই লিঙ্কে এখন ক্লিক করি দেখুন প্রবেশ করছে। তো দেখুন এখানে সাথে সাথে কিন্তু যেই লোকেশনে আমি আছি সেই লোকেশনটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি এখানে একটু ব্লার করে রেখেছি, কারণ এখানে একটা প্রাইভেসির একটা ব্যাপার রয়েছে। তো প্রাইভেসির পারপাসে আমি এটা এটা ব্লার করে রেখেছি। তো এটা এইভাবে চাইলে আপনি আপনার পরিচিত কাউকে আপনি যখন কোনো কোথাও কোনো ঠিকানা খুঁজে পাচ্ছেন না বা অথবা কোথাও আটকা পড়েছেন, এমত অবস্থায় আপনি আপনার লোকেশনটা এইভাবে কিন্তু আপনি গুগল ম্যাপসের মাধ্যমে আপনি সিলেক্ট করে এখান থেকে সেন্ড করে জানিয়ে দিতে পারবেন। তো এবার আসুন জানিয়ে দিই, আপনার বাসায় যদি ছোটো ভাই বোন অথবা বাচ্চা কাচ্চা বা কেউ যদি এভাবে বাসার বাইরে যায় তাদেরকে কীভাবে ট্র্যাক করবেন। তো তার জন্য আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হলো তাদের ফোনে অবশ্যই সেটিংয়ে যেতে হবে, গিয়ে আবার গুগল ম্যাপসে যাবেন, যে এখানে সেই লোগো আইকনে ক্লিক করে দিবেন রাইট সাইডে। তো এখানে লোকেশন শেয়ারে আবার ক্লিক করে দিবেন। তো আমি লোকেশন শেয়ারে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখুন এই অপশনগুলো আসবে। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, ফর ওয়ান আওয়ারের জায়গায় এখানে until you turn this off, এটার মানে হলো আপনি যতক্ষণ পর্যন্ত এই সেটিংটা আপনি ওই ফোনে অফ না করবেন ততক্ষণ পর্যন্ত ওই ফোনটা যার কাছে থাকবে সেটা আপনার যার কাছেই থাকে না কেন তার সেখান থেকে সে লাইভ কোথায় রয়েছে সেটা দেখাতে থাকবে। তো আপনি চাইলে এটা দেখতে পারবেন যে সে কোথায় আছে। তো আপনি যার ফোনে করতে চাইবেন তার ফোনে এটা অফ করে আপনি এটা নিজের নাম্বারে এটা সেন্ড করে দিবেন। তো এভাবে নিজের নাম্বার সিলেক্ট করে এইভাবে উঠে সেন্ড করে দিবেন। তো এতে যে বিষয়টা হবে, আপনার কাছে যে এই মেসেজটা চলে যাবে, এই মেসেজের মাধ্যমে আপনি সেটিং করে রেখেছেন ওই সারাদিনই কিন্তু ওইটা আপনাকে ট্র্যাক করতে থাকবে যে আপনি সে কোথায় আছে কোথায় যাচ্ছে। এই লিঙ্কটার মাধ্যমে আপনি সারাদিনই এটা দেখে নিতে পারবেন। তো এই দুটি উপায়ের মাধ্যমে আপনি আপনার বাচ্চা কাচ্চা, বাবা মা, ভাই বন্ধু এদেরকে আপনি অবশ্যই দেখতে পারবেন যে কোথায় আছে কী করছে। যাই হোক, তো এক্ষেত্রে আপনার মোবাইলে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে, তার মোবাইলে আপনার মোবাইলে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে, তাহলে কিন্তু এটা সম্ভব হবে। তো বন্ধুরা, যদি মনে করেন আজকের এই ভিডিওটি দেখে কোনো কিছু শিখেছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে দেবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দিয়ে দেবো। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ।